আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড জিমেল তৈরি করবেন এবং সেখান থেকে কীভাবে জিমেলগুলো সেল দিয়ে আয় করবেন। জিমেল কীভাবে তৈরি করবেন, কীভাবে সেল দেবেন, কীভাবে আয় করবেন, এটা আমি দেখাইছি আপনাদেরকে। যারা জানেন না তারা আমার এই ডিসক্রিপশনে ওই উপরে ভিডিও দেওয়া আছে, আরও চ্যানেলে রিলেটেড ভিডিও দেওয়া আছে জিমেল তৈরি করে আয় করার, আপনারা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন। আমি এখন দেখাবো আপনারা কীভাবে আনলিমিটেড জিমেল তৈরি করবেন। আনলিমিটেড জিমেল তৈরি করার অনেকগুলো মাধ্যম রয়েছে, তার মধ্যে আজকে আমি কার্যকরী মাধ্যম দেখাবো। সবগুলো মাধ্যমে প্রবলেম আর প্রবলেম, কিন্তু আজকে আমি কার্যকরী মাধ্যম দেখাচ্ছি। জিমেল তৈরি করার জন্য আপনার জিমেল অ্যাপ, ক্রোম ব্রাউজার এগুলো বাদ দিয়ে দেন। ব্রাউজার দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। যে কোনো ব্রাউজার ইউজ করবেন, তার মধ্যে বিশেষ করে এক্স ব্রাউজার এবং ভিয়া ব্রাউজার, এই যে এই দুইটা ব্রাউজার, এই যে এইটা আর এইটা, এই দুইটা ব্রাউজার ভালো কাজ করে। তো ধরেন এক্স ব্রাউজারে আসবেন, এক্স ব্রাউজারে আসার পরে আপনারা জিমেলের জন্য যেসব তথ্যগুলো লাগবে ডাটাটা চালু করে নিই আবার। তো আসার পরে এখানে আপনারা জিমেল লিখে সার্চ করবেন, জিমেইল জিমেল লিখে সার্চ করবেন। জিমেল লিখে সার্চ করার পরে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পরে জিমেলের তথ্যগুলো আপনার সামনে চলে আসবে। তো জিমেলে সার্চ করার পরে জিমেলে ঢুকলাম। জিমেলে ঢোকার পরে আপনারা টেলিগ্রাম বটের মাধ্যমে যেসব নাম আছে, যে নামগুলো আছে সে নামটা নিয়ে আসবেন, ইউজার নেম আছে, পাসওয়ার্ড আছে, সেগুলো সব কিছু আপনারা কালেক্ট করবেন। আর কীভাবে করবেন সেটা আমি দেখা দিছি, ভিডিও আরও আছে এই চ্যানেলেই পাওয়া যাবেন। তো ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দেওয়ার দরকার নাই। তারপর নেক্সট করবেন, কীভাবে কী করবেন না করবেন সেটা সব কিছু জানেন আপনারা, আপনাদের দেখা দিছি। তো ধরেন যে জিমেল কাজ তৈরি করা শেষ, জিমেল তৈরি করা শেষ। এখন এখানে আপনারা এই যে ক্লিক করে তারপরে এই ডাটাটা আপনারা ক্লিয়ার করে দেবেন, নয় এই অ্যাপটা ব্রাউজারটা আনইনস্টল করে দিবেন, অথবা এখানে ক্লিক করে আপনারা ক্লিয়ার ক্লিয়ার করে দেবেন, ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা, তারপরে ক্লিয়ার অল ডাটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ক্লিয়ার ডাটা হওয়া যাবে। তো ক্লিয়ার ডাটা হওয়ার পরে অথবা আপনারা ক্লিয়ার ডাটাও করতে পারেন। আর এই ব্রাউজারগুলোর র্যাম খুব একটা বেশি না, এই এক এমবি দেড় এমবি। তো আপনারা আবার চাইলে আনইনস্টলও করে দিতে করে দিয়ে আবার ফেরত পুনরায় ইনস্টলও করতে পারেন। আচ্ছা, এখন এই ইমেলটা ধরেন যে একটা ফোন নাম্বার দিয়ে তৈরি, এই এই একটা সিম দিয়ে তৈরি করলেন, এই ধরেন যে আমার এক নম্বর সিমের ডাটা কালেকশন আছে। তো এরোপ্লেন মোডটা অন অফ করবেন, অফ করার পরে আবার অন করবেন। অন করার পরে তারপরে সিম সিমের ডাটা যদি আবার দুই নাম্বারে থাকে, আপনার সিমে যদি এমবি থাকে দুই নম্বরে, দুই নম্বর সিমের এমবি চালু করবেন, অথবা আপনারা ওয়াইফাই চালু করবেন, সরাসরি ওয়াইফাই চালু করে আর একটা ডাটা আর একটা ব্রাউজারে ঢুকবেন। ব্রাউজারে ঢুকে আপনার ওই আর একটা জিমেল তৈরি করবেন। কীভাবে জিমেল তৈরি করবেন সেটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। জিমেল তৈরি করার পরে আর ওই ই করবেন, জিমেল তৈরি করে আবার সরাসরি ডাইরেক্ট আবার ই ব্রাউজার আনইনস্টল করে দিবেন, দেন না। জিমেল তৈরি করার পরে ওই আপনার যে টেলিগ্রাম বট আছে, টেলিগ্রাম বটে ঢুকবেন, ঢোকার পরে সেখান থেকে কনফার্ম করে দিবেন, সেটা কনফার্ম নিল কি না। তারপরে এখানে আবার রিকভারি জিমেল অ্যাড করা লাগে, তো রিকভারি জিমেলটাও অ্যাড করে দিবেন। ভিডিওতে কোনো কিছু দেখাবো না, শুধুমাত্র কথাগুলো শোনেন, কথাগুলো কাজে লাগবে। তারপরে আসলাম, আসার পরে এখান থেকে একবার অর্থাৎ অর্থাৎ যেটা বোঝাতে চাচ্ছিলাম আমি সেটা হচ্ছে যে একবার ধরেন যে এই ব্রাউজার, একবার ধরেন যে এই ব্রাউজার, আর এরকম আর তিন চারটে ব্রাউজার আপনারা প্লে স্টোর থেকে নামাই নেবেন। প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পরে এখান থেকে ব্রাউজার লিখে সার্চ করবেন, ব্রাউজার অ্যাপ, ব্রাউজার লিখে সার্চ করার পরে আপনার অনেকগুলো অ্যাপ ব্রাউজার পাওয়া যাবেন। তার মধ্যে ক্রোম ব্রাউজার করে এক ক্রোম ব্রাউজার, তারপরে এই ক্রোম বেটা আছে, ক্রোম ক্রোম ব্রাউজার এবং ক্রোম বেটা, এইসব ব্রাউজারগুলো বাদ দিয়ে দেবেন। এই ব্রাউজারগুলো বাদ দিয়ে প্রাইভেট যেসব ব্রাউজারগুলো আছে, যেমন এই যে ভেব ভেব প্রাইভেট, তারপরে আরও কয়েকটা ব্রাউজার আছে, এই যে বিয়া ব্রাউজার, বিয়া ব্রাউজার আছে, তারপরে ভেব ভেব প্রাইভেট ওয়েব ব্রাউজার আছে, তারপরে মিনি সুপার আছে এই এক ব্রাউজার। তারপর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে আপনারা এই যে ডিকো ডাক না কি করা ডিম এই ব্রাউজারটা আছে, এরা এরা নামাইবেন। তারপরে ওয়ান ডেস্ক ব্রাউজার আছে, এগুলো নামাইবেন। তারপরে এই যে এই যে আর একটা আছে, সেটা হচ্ছে অপেরা জিএক্স গেমিং ব্রাউজার। এই ব্রাউজারটা বেশ ভালো কাজ করে। আমি এগুলো আনইনস্টল করে দিছি, আমি যখন কাজ করি তখন আবার নামায় নেব। তো এখান থেকে কাজ করার পরে এখান থেকে আপনারা ব্রাউজারগুলো ইনস্টল করার করে এইভাবে আপনার জিমেল এসে সার্চ করার পরে জিমেল তৈরি করবেন। এখান থেকে জিমেল তৈরি করার পরে আপনাদের সমস্যা হবে অনেকেরই, আর প্রত্যেকবার আপনারা এই নেটওয়ার্ক পরিবর্তন করতে হবে, একবার ডাটা একবার হচ্ছে ওয়াইফাই, একবার ডাটা একবার ওয়াইফাই, অথবা একবার এক নম্বর সিমের ডাটা একবার হচ্ছে দুই নম্বর সিমের ডাটা, এভাবে আপনাদেরকে পরিবর্তন করতে হবে। আর আরও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে হলো আপনাদেরকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না। সেটা হচ্ছে আপনার মোবাইল ফোন লাগবে হচ্ছে দুইটা, আপনার মোবাইল ফোন লাগবে হচ্ছে দুইটা। যত দুইটা মোবাইল ফোন আছে তারা একটা মোবাইল ফোন দিয়ে টেলিগ্রাম বটে ঢুকবেন। টেলিগ্রাম বটে ঢোকার পরে আপনারা ওই জিমেলের যে ইনফরমেশনগুলো আছে, একটু ওয়েট করেন, আমি ঢুকতেছি। তো জিমেলে ঢোকার পরে আপনারা এখান থেকে এই যে এই নামগুলো মনে করেন যে এটা হচ্ছে জিমেলের একটা সিস্টেম। তো আপনারা আর একটা মোবাইল ফোন হাতে নেবেন, নেওয়ার পরে এটা টেলিগ্রাম বটে রাখবেন। রাখার পরে এই ধরেন যে আর একটা ফোনে যাওয়ার পরে এখান থেকে আপনারা সিম্পলি দুই নম্বর ফোনে আপনার হাতে যে ফোনটা আছে ওই ফোনটা যাওয়ার পরে আপনারা জিমেল লিখে সার্চ করবেন। জিমেল লিখে সার্চ করে আপনারা জিমেল তৈরি করে নেবেন একবার। জিমেল যখন তৈরি করা হয়ে যাবে, তারপরে আপনার ফোনটা, ওই ফোনটা যে দুই নম্বর ফোন আছে আপনার হাতে, এক নম্বর ফোনে আপনি খালি অ্যাকাউন্টটা রাখবেন। বোঝাতে হয়তো বা পারিনি, আমি নিজেই বোঝাতে পারিনি আপনাদেরকে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ভালোভাবে বলতেছি আপনাদের। সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা এক নম্বর সিমে দেখেন আমার নেট চলে গেছে, বৃষ্টি হচ্ছে তো নেট চলে গেছে, ইমার্জেন্সি নেট হয়ে গেছে করার ভাই মাথা খারাপ করা যাচ্ছে, পাগল চাঙ্গা। আচ্ছা যাই হোক, আবার নেট আইছে। আপনারা এখান থেকে এক নাম্বার একটা ফোন দিয়ে এই জিমেলের একটা ই করবেন, জিমেলের অ্যাকাউন্টে রাখবেন, যে অ্যাকাউন্টে আপনারা কাজ করবেন ওই অ্যাকাউন্টে লগ ইন রাখবেন। আর আর একটা ফোন যেটা, সেটা হচ্ছে আপনাদের খালি দিন রাত চব্বিশ ঘন্টা ও ফোনের পর খালি রেজিস্টার করবে, রেজিস্টার করবে। অর্থাৎ আপনার এই ফোনের তথ্যটা দিয়ে, এই জিমেলের তথ্যটা দিয়ে আপনারা দ্বিতীয় নম্বর ফোনে জিমেল তৈরি করবেন। জিমেল তৈরি করার পরে, জিমেল তৈরি করা শেষ, ফোনে ডাইরেক্ট যাবেন সেটিংয়ে, ওই দুই নম্বর ফোনে, দুই নম্বর যে ফোন দিয়ে আপনারা জিমেল তৈরি করলেন ওই দুই নম্বর ফোনে যাওয়ার পরে এখান থেকে সার্চ করবে হচ্ছে factory reset, F S C, এটা কি পাবোই না তো। আচ্ছা রিসেট লিখে সার্চ করলাম, আমি তা করতেছি না, আমি আপনাদের খালি বলে দিতেছি, আসবেন না তারপর হয়। আচ্ছা আমি বলে দিই, সেটা হচ্ছে লোকের ফ্যাক্টরি রিসেট মারতে হবে, মানে আপনার ফোনে কোনো কিছু থাকবে না, ফোন নতুন যেরকম ফ্যাক্টরি রিসেট, ফ্যাক্টরি রিসেট তো আপনারা বোঝেন, ফ্যাক্টরি রিসেট কীভাবে মারতে হয় সেটা আমি আমার ফোনটা আমি পাবো না, আমি এটা আমি এখান থেকে ফোন থেকে দেওয়া লাগে আমি সেটাও জানি না, আমি আমি ফোনটা আমি মারি না, আমার আর একটা ফোন আছে, আমি ওই ফোন দিয়ে আমি এইভাবে কাজ করি। তো ফ্যাক্টরি রিসেট মারবেন, ফ্যাক্টরি রিসেট মারলে পরে ফোনটা আপনার নতুন হয়ে যাবে। ফোনটা যখন আপনার নতুন হবে তখন আবার আপনি জিমেল ওই ফোন চালু করার সময় দেখবেন যে জিমেল চায়, তখন আপনি ওই জিমেল কোনটা দেবেন জানেন? ওই এক নম্বর ফোন সিমে আপনি এক নম্বর ফোনে যে আছে, এক নম্বর ফোনে আপনি জিমেলে আসবেন, এই প্লাসে নিউ এ জিমেইল ক্লিক করার পরে এখান থেকে এই নাম টাম দিয়ে সব গোষ্ঠী শুদ্ধ যা যা আছে ব্যবহারটা নেবেন, নেওয়ার পর তথ্যটা দিয়ে এই যে অ্যাড রিকভারি যে জিমেল টিমেল আছে এই সব কিছু যোগ করে দেবেন। যোগ করে দেওয়ার পরে তারপরে এখানে এসে আপনি ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পরে যে আমি কাজ করতেছি না কিন্তু তখন ডান অপশনে ক্লিক করার পরে আপনার ওটা জিমেলটা নেওয়া নিয়ে যাবে। জিমেলটা নেওয়ার পরে যে এখানে আমি গত গতবারে ভুল দেখাইছিলাম একটু, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনার নিচের দিকে সাত আছে, ওই সাতের উপরে ক্লিক, ওই একটা হচ্ছিল কমপ্লিট টাস্ক আর একটা হচ্ছিল টু ফ্যাক্টর টাস্ক। আপনার টু ফ্যাক্টর কাজটা করবেন তাহলে আপনাদেরকে বারো সেন্ট করে দিবে। টু ফ্যাক্টরের জন্য দেবে বারো সেন্ট আর লোকের নর্মাল টাস্কের জন্য দেবে হচ্ছে ষাট সেন্ট। তো আপনারা ওই টু ফ্যাক্টরের কাজটা করবেন তাহলে আপনাদেরকে বারো সেন্ট করে দেবে প্রত্যেকটা ডলার এই জিমেইলে। আর প্রত্যেকটা জিমেল যদি আপনাদেরকে বারো সেন্ট করে দেয় তাহলে আপনারা যদি বিশটা জিমেল যদি তৈরি করেন তাহলে আপনাদের আড়াইশো টাকা, দুশো আড়াইশো টাকা আপনাদের খুব অনায়াসে থাকিয়ে যাবে। আর দুশো আড়াইশো টাকা ইনকাম করা, বিশটা জিমেল তৈরি করা খুব একটা আহামরি কোনো কিছুই না। আপনারা দ্বিতীয় নম্বর ফোন থেকে আপনারা ফোনে যখন জিমেল তৈরি করা শেষ, রিকভারি জিমেল অ্যাড করবেন। অ্যাড করার পরে টেলিগ্রাম বটে আসবেন, আসার পরে আপনারা এখান থেকে ওই জিমেলটা সাবমিট করবেন। যখন জিমেলটা সাবমিট করা হয় যাবে জিমেল নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে আবার ওই দুই নম্বর ফোন যে আছেন আপনার হাতে, ওই ফোনটাকে আবার ফ্যাক্টরি রিসেট রিসেট মারবেন। ফ্যাক্টরি রিসেট মারলে পরে আপনার জিমেলে যত যা আপনার ফোনে যত যা আছে, ফোন মেমোরি কন, তারপরে ফোনে ভিডিও, অডিও, ফটোস, তারপরে জিমেল অ্যাকাউন্ট যত যা আছে সব কিছু ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে ফোনটা আবার নতুন হয়ে যাবে। ফোনটা যখন নতুন হয়ে যাবে তখন আপনার ওই ফোনটা নিয়ে আপনি আবার চালু করবেন। চালু করার সময় আবার দেখবেন যে জিমেল চাইবে না। জিমেল যখন চাইবে তখন আবার আপনি নতুন করে আবার আর একটা ফোন আর একটা এখান থেকে প্লাস নিউ জিমেইলে যাবেন। নিউ জিমেইলে যেয়ে আর একটা তথ্য দিয়ে আপনারা আর একটা নতুন জিমেল তৈরি করবেন। জিমেল তৈরি করার রিকভারি পাসওয়ার্ড, রিকভারি যে জিমেল আছে সেটা যোগ করে দেবেন। যোগ করার পরে আপনারা সিম্পলি ডান অপশনে ক্লিক করবেন, জিমেলটা আপনাদের সাবমিট নিয়ে নেবে। জিমেলটা সাবমিট নেওয়া শেষ, আবার সঙ্গে সঙ্গে দুই নম্বর ফোনটাকে আবার রিসেট মেরে দেবেন। রিসেট এই ফ্যাক্টরি রিসেট করবে ডাইরেক্ট। এই যে আপনার পাওয়ার বাটনে ফোন চালু রেখে পাওয়ার বাটনে চাপ দিয়ে যে রিসেট রিবোট মারি, রিবোট কিন্তু না, ডাইরেক্ট একবার ফ্যাক্টরি রিসেট মারতে হবে। মানে আপনার ফোনে যা আছে সব কিছু কেটে দেবে, অটোমেটিক কেটে দেবে। কেটে গেলে পরে তাহলে আপনার ডিলিট সব কিছু ডিলিট হয়ে যাবে। ডিলিট হওয়ার পরে আবার আপনি তখন আবার ফোন চালু করবেন। ফোন চালু করার সময় আবার আপনি দেখবেন যে জিমেল চাইবে, ফোন চালু করার সময় জিমেলের অপশন আছে। তো ওখানে আবার আপনি চাইলে তখন ওখান থেকেও জিমেল তৈরি করতে পারেন। আবার যদি বলেন না আমি ফোন চালু করার পরে আমি একটা ব্রাউজার দিয়ে ই করবো, এই জিমেল তৈরি করব, আপনি একটা ব্রাউজার দিয়ে তৈরি করতে পারেন। আমি অনেকগুলো জিমেল তৈরি করার পরে, ঠিক আছে, দেখা যাবে যে আজকে আপনি অনেকগুলো জিমেল তৈরি করলেন, মনে করেন পাঁচটা জিমেল তৈরি করলেন ফ্যাক্টরি রিসেট দেওয়ার সাথে সাথে, এই ফোন চালু করার সাথে সাথে পাঁচটা জিমেল তৈরি করলেন, তারপর আপনাকে আর পাঁচটা জিমেল তৈরি করতে দিবে না। তখন আবার আপনি কী করবেন, ফোন চালু করবেন। ফোন চালু করার পর আবার এক্স ব্রাউজারে আসবেন। এক্স ব্রাউজারে ওই ওই ফোনে মানে দুই নম্বর ফোনে আপনি এক্স ব্রাউজার বা বিএ ব্রাউজার ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি ওই ব্রাউজারে আবার জিমেল লিখে সার্চ করে, যেটা একটু আগে দেখাইছি, এই জিমেল লিখে সার্চ করে ওখানে আবার ওই ব্রাউজার দেওয়া কাজ করবেন। কাজ করবো ধরেন যে ব্রাউজার দিয়ে কাজ করা শেষ, এই জিমেলটা কমপ্লিট হয়েছে, রিকভারি জিমেলটাও অ্যাড করার পরে কাজ শেষ আপনার। তখন আপনি টাস্কে ওই ডান করে দেবেন, টেলিগ্রাম বটে ডান করে দেবেন। জিমেলটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আবার আপনি ডাইরেক্ট এই ফোনটা তখন আর যে এই রিসে এই ফ্রেশ ট্রেশ করার কোনো দরকার নেই, ডাইরেক্ট আবার ই মেরে দিবেন, ফ্যাক্টরি রিসেট মেরে দেবেন। মেরে দেওয়ার পরে আপনার এইভাবে আপনার প্রতিদিন আপনার অনেকগুলো জিমেল তৈরি করতে পারবেন। আর আমি এইভাবে আমি প্রতিদিন আমি তিরিশ থেকে চল্লিশটা জিমেল আমি খুব সহজে আমি তৈরি করতে পারি। আমি প্রতিদিন আমি এইভাবে আমি জিমেল তৈরি করি। তো আপনারা এভাবে তৈরি করে দিতে পারবেন। এটা হচ্ছে একদম গোপন ট্রিক্স। আর এটা ইউটিউবে কোনো জায়গায় আজ পর্যন্ত কেউ যদি পা থাকেন তো আমার কোয়েন যে ভাই আমরা এই জায়গা পাইছিলাম, তো কোনো জায়গায় এই জিমেল তৈরি করার এই সিস্টেমটা কেউ আজ পর্যন্ত দেখায় না, এটা একদম গোপন। তো আমি আজকে এটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম। তো এটা বুঝতেই পারতেছেন, এটা আপনার কাজ করবেন একটা। তো ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে লাইক করবেন আগে। তো আর চ্যানেলটা কোন ধরনের চ্যানেল হতে পারে সেটা তো আপনারা একটু হলেও আন্দাজ করতে পারতেছেন। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরে আমি আপনাদেরকে আমি আরও অনেকগুলো মাধ্যমে আমি আপনাদেরকে কাজ শেখাবো। ডিজিটাল মার্কেটিং আছে, তারপর সিপিএ মার্কেটিং আছে, কাজগুলো আমি আপনাদেরকে শেখাতে পারবো। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।